শীতকালে সর্দি এবং কাশির সমস্যা খুবই সাধারণ। ঠান্ডা আবহাওয়া এবং শুষ্ক পরিবেশ ভাইরাসের সংক্রমণের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করে। এই সমস্যা ও প্রতিকারের উপায় নিয়ে আলোচনা করা হল। সমস্যার কারণ: ভাইরাস সংক্রমণ, রাইনোভাইরাস বা অন্যান্য সাধারণ ঠান্ডার ভাইরাস শীতকালে সক্রিয় হয়। শুষ্ক আবহাওয়া, শীতকালে বাতাসে আর্দ্রতার অভাব নাক ও গলার ঝিল্লি শুষ্ক করে ফেলে। ইমিউন সিস্টেম দুর্বল হওয়া, ঠান্ডা আবহাওয়ায় শরীরের প্রতিরোধক ক্ষমতা কিছুটা দুর্বল হয়ে পড়তে পারে। পরিবেশগত কারণ, ধুলাবালি, ধোঁয়া এবং ঠান্ডা বাতাস সর্দি কাশি বাড়িয়ে দিতে পারে। প্রাকৃতিক প্রতিকার: গরম পানির ভাপ নেওয়া, নাক বন্ধ বা গলা শুকিয়ে গেলে গরম পানির ভাপ নিতে পারেন। এটি শ্বাসনালীর ব্লকেজ কমায়। মধু ও আদার মিশ্রণ, এক চামচ মধুতে এক চিমটি আদার রস মিশিয়ে খান। এটি গলা ব্যথা ও কাশি কমাতে সাহায্য করে। তুলসী পাতা চা, তুলসী পাতা, আদা ও লবঙ্গ দিয়ে তৈরি চা খেলে সর্দি ও কাশি থেকে মুক্তি পাওয়া যায়। গরম পানি পান, শরীর হাইড্রেট রাখতে এবং গলার অস্বস্তি দূর করতে গরম পানি পান করুন। প্যারাসিটামল বা অ্যান্টিহিস্টামিন ট্যাবলেট, জ্বর বা সর্দি কমাতে। কফ সিরাপ, শুষ্ক বা ভেজা কাশির জন্য। লোজেন্স, গলা ব্যথা কমানোর জন্য। জীবনযাত্রার পরিবর্তন: শীত থেকে সুরক্ষা, গরম কাপড় ব্যবহার করুন এবং ঠান্ডা বাতাস এড়িয়ে চলুন। পর্যাপ্ত ঘুম এবং বিশ্রাম ইমিউন সিস্টেমকে শক্তিশালী করতে সাহায্য করে। পুষ্টিকর খাবার, ভিটামিন সি সমৃদ্ধ খাবার, কমলালেবু, আমলকি এবং প্রোটিনযুক্ত খাবার খান। হাত ধোয়া, হাত পরিষ্কার রাখলে ভাইরাস সংক্রমণের ঝুঁকি কমে। যদি সর্দি বা কাশি এক সপ্তাহের বেশি সময় ধরে থাকে, শ্বাসকষ্ট, উচ্চ জ্বর বা বুকে ব্যথা অনুভূত হয়, সর্দি বা কাশির সঙ্গে রক্ত আসতে শুরু করে। প্রতিরোধমূলক ব্যবস্থা: ঠান্ডা জিনিস এড়িয়ে চলুন। শীতকালে প্রতিদিন গরম পানিতে গার্গল করুন। বদ্ধ স্থানে বেশি সময় না কাটিয়ে প্রয়োজনমতো খোলা বাতাসে সময় কাটান। যত্ন ও প্রতিরোধমূলক ব্যবস্থা মেনে চললে শীতকালীন সর্দি কাশি নিয়ন্ত্রণে রাখা সহজ হবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।